নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। আর আজকে একটা নতুন রান্না নিয়ে আমি কিন্তু হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আর চলে এসেছি দেখুন বাগানে পিপুল ডাটা তুলতে। আপনারা কখনো পিপুল ডাটা দেখেছেন কিনা কমেন্টে জানাবেন। আর এই যে দেখুন, এই যে হলো সেই পিপুল ডাটা, যেটা আজকে কচুর মুখি দিয়ে রান্না হবে। এই সেই পিপুল ডাটা। চলুন বাড়িতে যাই, বাড়ি গিয়ে কেটে কিন্তু কচুর মুখি আর পিপুল ডাটা কেটে রান্না হবে। আর এই যে দেখুন এখানে নিয়েছি কচুর মুখি, আর এই যে দেখুন পিপুল ডাটা। কচুর মুখি আর এই পিপুল ডাটা কিন্তু একসঙ্গে কেটে নেব। অনেকে কিন্তু এই কচুর মুখিটাকে কাটি কচুও বলে থাকে, আমাদের এখানে কচুর মুখি নামে পরিচিত। প্রত্যেকটা ডাটাকে ঠিক এইভাবেই কেটে নেব। এবার ডাটা আর কচুরমুখিটাকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। আর এই যে দেখুন পরিষ্কার জল দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আর এর মধ্যে আমি দিয়ে দেব সাদা তেল। তেলটা একটু গরম হতে সময় দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। আমি কিন্তু এখানে বাগদা চিংড়ি নিয়েছি। আর মাছের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু নুন, আর দেবো অল্প পরিমাণে হলুদ। মাছটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, খুব অল্প পরিমাণে ভেজেছি। বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ চিট হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়, খাওয়া যায় না। তাই জন্য অল্প পরিমাণে আছে কিন্তু ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আরো একটু সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, আর এর মধ্যে আমি কচুরমুখিগুলোকে ঢেলে দেবো। কচুরমুখি আর ডাঁটাটাকে ভেজে নেব।
এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। তরকারিতে যতটা পরিমাণ নুন লাগবে সে নুনটা কিন্তু পুরোটা এর মধ্যে দিয়ে দেব। আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে কচুরমুখিটাকে ভালো করে একটু ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে কচুরমুখিটাকে ভেজে নিতে হবে। 2 মিনিট ভাজার পরে কিন্তু এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে 8টা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ পিপুল ডাঁটাটা কিন্তু একটু ঝাঁঝ হয়, ওই জন্য ঝালটা ভেবে দিতে হবে। ডাঁটা কচুরমুখির তরকারি কিন্তু খুব ভালো স্বাদের হয়। গ্রামের দিকে কিন্তু কচুরমুখি রান্না করলে পিপুল ডাঁটা দেবেই। ঝালটা দেওয়ার পর আবারও একটু কিন্তু কচুরমুখিটাকে ভেজে নিতে হবে। সর্দি কাশির জন্য কিন্তু পিপুল ডাঁটা খুবই ভালো। কচুরমুখি এবং ডাঁটাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন মুখি ছাড়া উপর পরিমাণে একটু জল থাকবে, মুখিটা একটু ডুবে থাকবে, তার উপরে অল্প জল থাকবে, সেই পরিমাণে কিন্তু জলটা দিতে হবে। মিনিট সাতেক পর ঢাকাটাকে খুলে নিলাম। আর দেখুন কচুর মুখিগুলো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব একটা পাত্রে। কড়াইটা গরম হয়ে গেছে আর এর মধ্যে আমি একটু তেল দিয়ে দেব। খুব অল্প পরিমাণে কিন্তু এখানে তেলটা দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে আর আমি এর মধ্যে কিন্তু জিরে, পাঁচফোড়ন, মরিচ আর গোটা গরম মশলা কিন্তু ভেজে নেব। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। মশলা ভাজা তেলের মধ্যে কিন্তু আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে সময় দেব। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। আর এরপর সেদ্ধ করে রাখা কচুরমুখিটা কিন্তু ঢেলে দিলাম। আর একই সঙ্গে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়িয়ে নেব। চিংড়ি মাছটা দিয়ে ফুটে ওঠার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। মিনিট খানেক পর ঢাকাটাকে তুলে নিলাম। দেখুন কচুরমুখি আর চিংড়ি মাছটাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর তরকারিটা ভালো করে ফুটে উঠেছে। এর মধ্যে এবারে দিয়ে দেব ভাজা মশলাটাকে বেটে রেখেছিলাম সেটা।
এবারে মশলাটাকে সমস্ত তরকারির মধ্যে মিশিয়ে নেব। গ্রাম্য পদ্ধতিতে পিপুল ডাটা দিয়ে কচুর মুখি আর চিংড়ি মাছ রান্নাটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার তো রান্না হয়ে গেছে, আর গরম ভাত দিয়ে কিন্তু পরিবেশন করব। আর ভালো লাগলে আপনাদের রান্নাটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধু হলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে।